আমন্ত্রণ রাতের বাংলাদেশের শুরুতেই জানাবো শিরোনাম। আন্দোলনে নিহত সাতশো পঁয়ত্রিশ জনের তথ্য প্রকাশ, পঞ্চাশ হাজার টাকা করে দেয়া হবে একশো পাঁচ শিশুর পরিবারকে। জুলাই বিপ্লবে আহত সবার সুচিকিৎসা ও পুনর্বাসন দাবি।
রাস্তায় যখন আমরা পড়ছি আমরা তো পানি ভাগ করে খাইছি ভাই, কোথায় গেল ওই ভাই?
আমাদের ভাইদের খবর নিতে পারি না, এটা আসলে দুঃখজনক।
যাদের হাত পা চোখ বিনিয়োগে এই দেশ পেয়েছি তাদের চিকিৎসার জন্য যদি বিলম্ব হয় তাহলে আমরা যারা বেঁচে আছি আমরা লজ্জিত।
জীবনে এরম পানি হয়েছে না গো বাবা, আমরা দেখছি না এরম পানি জীবনে।
ঘর দরজা পানি আমরা বাচ্চা বারবার পাইতাছি না।
গরু বাছুর এবং খাবার দাবারের আমাদের খুবই অসুবিধা।
তিন জেলার প্লাবন পরিস্থিতির ভয়াল রূপ, নেত্রকোনায় ডুবেছে রেললাইন, পূর্বাঞ্চলের বন্যায় ক্ষয়ক্ষতি প্রায় সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা, তথ্য সিপিডির। এবার সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার, গণহত্যার বিচারের আগে রাজনীতিতে ফেরার সুযোগ নেই আওয়ামী লীগের, বললেন উপদেষ্টা নাহিদ। সেনাবাহিনীতে পদোন্নতির ক্ষেত্রে পেশাগত দক্ষতাকে গুরুত্ব দেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার, বললেন ক্রান্তিলগ্নে মানুষের পাশে দাঁড়িয়েছে বাহিনী। পোল্যান্ডে রাষ্ট্রদূত হিসেবে খোরশেদ আলম খাস্তগীরের নিয়োগের সিদ্ধান্ত বাতিল, বাংলাদেশিদের পাচার করা অর্থ ফেরাতে দুদককে সহযোগিতার আশ্বাস ব্রিটেনের। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসার দায় সরকার নিচ্ছে না অভিযোগ করেছেন ভুক্তভোগী ও তাদের স্বজনরা। বলেন কেবল আশ্বাস নয়, বাস্তবায়ন চাই। বলেন সব কিছু করতে সময় লাগবে, এটা ঠিক, কিন্তু আহতদের চিকিৎসা করতে সময় লাগবে এটা যৌক্তিক নয়।
রোববার বিকেলে বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা অবস্থান নেন রাজু ভাস্কর্যের পাদদেশে। জুলাই গণ অভ্যুত্থানের দুই মাস পেরিয়ে গেলেও এতে আহতদের সুচিকিৎসার ব্যবস্থা নিচ্ছে না সরকার, এমনটাই অভিযোগ তাদের। রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থানকারীদের কারো হাত নেই, কারো পা নেই, কেউ কেউ শরীরে বুলেট নিয়ে সহ্য করছেন অবর্ণনীয় যন্ত্রণা। কিন্তু তাদের অভিযোগ, তাদের রক্তের উপরেই দাঁড়িয়ে থাকা সরকার ভুলে গেছে তাদের।
আমরা মেডিকেলে বসে রয়েছি, একবেলা তো আমাদের সাথে খাবার খান নাই। রাস্তায় যখন আমরা পড়ছি আমরা তো পানি ভাগ করে খাইছি ভাই, কোথায় গেল ওই ভাই?
এই তালিকা তৈরি করতে দুই তিন মাস সময় লেগে যায়। আমরা আমাদের ভাইদের খবর নিতে পারি না, এটা আসলে দুঃখজনক। আপনারা আজ শহীদদেরকে ভুলে গেছেন, আহতদেরকে ভুলে গেছেন। আপনাদের প্রতি আমাদের মন থেকে, শহীদদের মন থেকে এক আকাশ পরিমাণ ঘৃণা জমলো আমাদের।
এখন যেই সিটটার মধ্যে আপনারা বসে আছেন, আমাদের কাঁধের উপর দিয়ে ভর করে, সেই সিট থেকে কিন্তু চাইলে আমরা আবার আপনাকে নামাইতেও পারবো।
কেউ কেউ অভিযোগ করেন, সরকার ফ্রি চিকিৎসার কথা বললেও নিজেদেরই বহন করতে হচ্ছে খরচ। এতে নিঃস্ব হওয়ার পথে অনেকে। তাদের দাবি, ইনফেকশন থাকার পরও বের করে দেয়া হয়েছে হাসপাতাল থেকে।
ইনফেকশন অবস্থা আমাকে রিলিজ দিয়ে দিচ্ছে, আমাকে বাসায় পাঠিয়ে দিচ্ছে।
দুইটা গুলি আছে, এরপরে একটা বার করছে, একটা রয়েছে। মানে একটা কি করবে এটা কোনো উদ্যোগ নাই। ডেলি বলে এক সপ্তাহ পরে আসতে, এক সপ্তাহ পরে এই সিলেট থেকে আসতে এখান থেকে কত টাকা আমার খরচ যেতেছে।
যাদের হাত পা চোখ বিনিয়োগে এই দেশ পেয়েছি, তাদের চিকিৎসার জন্য যদি বিলম্ব হয় তাহলে আমরা যারা বেঁচে আছি আমরা লজ্জিত।
আমাদের এক ধরনের বন্দি করা হয়েছে, আমাদের ওয়ার্ডে তালা লাগাই দেয়, তালা ভাইঙা বের হইতে হয়।
সংবাদ সম্মেলন চলাকালে সমন্বয়ক পরিচয়ে কে বা কারা এসে অনুমতি ছাড়া রাজু ভাস্কর্যে অবস্থান করা যাবে না বলেও চাপ প্রয়োগ করেছে বলে অভিযোগ কর্মসূচি পালনকারীদের।
একশো ষাট জনের একটা সমন্বয়কের লিস্ট হয়েছে, সেখানে কোনো আহত আছে, কোনো চক্ষুহারা আছে, কোনো পাহারা আছে? হ্যাঁ, তাহলে পাহারা এরা কি অপরাধ করছে? হ্যাঁ, আমাদের এখানে এসে কথা বলা কেন লাগতেছে? কেন নামছি রাস্তায়? কেন এখানে কথা বলছি? এখানে তুমি উচ্চ বাচ্চ করো, তোমার সাহস কোথা থেকে আসছে? তুমি চোখ হারাও নাই, তুমি পা হারাও নাই, আমি হারাইছি, ওরা হারাইছে, তোমাদের এখানে কথা বলার অধিকার নাই।
কোঅর্ডিনেটর একজন বলছে, এই কোঅর্ডিনেটর দাবি করে এখানে বলছে যে এখানে টিসিতে দাঁড়ানোর অনুমতি কে দিচ্ছে?
আমরা যে মানে চিকিৎসা নিয়ে যে এটা উঠাইছি, এটা কেন উঠাইছি?
কেন উঠাইছি? আমাদের এক ধরনের
আমরা চিকিৎসা পাচ্ছি না, এটা আমরা বলবো না, এটা আমার বলার অধিকার নাই।
দেশটা কিসের স্বাধীন? স্বাধীনতা কারে বলে?
কেন তাদেরকে হ্যারাসমেন্ট করবে? তাদেরকে বলতেছে এখানে যাইতে ওইখানে যাইতে। তোমাদের তোমরা আজকের যারা সমন্বয়ক দাবি করো, তোমরা যারা আজকে বলতেছো যে তোমরা তাদের জন্য কাজ করবা, তোমাদের এই দুই মাস কেন দেরি হয়েছে?
আহতদের পক্ষ থেকে বারবার প্রধান উপদেষ্টা সহ সব মহলে যোগাযোগের পরও কোনো সুরাহা পাচ্ছেন না বলেও অভিযোগ করা হয়। আহতদের ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবিতে বুধবার অ্যাম্বুলেন্স নিয়ে সচিবালয়ে যাওয়ার কর্মসূচি ঘোষণা করেন জুলাই বিপ্লবের আহতরা।
আমাদের সাথে যদি ঊর্ধ্বতন মহল কথা না বলেন, আগামী বুধবার আমার ভাইদের নিয়ে আমি সচিবালয়ের সামনে চলে যাব। রাস্তায় যখন নামিয়েছেন, রাস্তার শেষটা দেখে না দেখে যাব না।
সঠিক পদক্ষেপ না নিতে পারলে সরকারকে ব্যর্থতা স্বীকার করে নেয়ার আহ্বান জানান আহতদের স্বজনরা। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।
ভয়াল রূপ নিয়েছে শেরপুর, ময়মনসিংহ আর নেত্রকোনার প্লাবন পরিস্থিতি। বৃষ্টির সাথে উজানের ঢল অব্যাহত থাকায় ডুবেছে নতুন নতুন এলাকা, পানিবন্দী কয়েক লাখ মানুষ। তিন দিনে দেশের সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে নেত্রকোনায়। ময়মনসিংহ ও পূর্বধলায় জারিয়া রেলপথে পানি উঠে ব্যাহত চলাচল। এ বিষয়ে একটি প্রতিবেদন রয়েছে আমাদের কাছে, আমরা সেটি একটু পরেই আপনাদের জন্য প্রচার করব। তবে তার আগে অন্য আরেকটি প্রতিবেদনে যাচ্ছি। বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতাপ্রাপ্তদের তালিকার তেতাল্লিশ শতাংশই ত্রুটিপূর্ণ বলে জানিয়েছেন সমাজ কল্যাণ উপদেষ্টা। বলেন, যাদের এই সুবিধা পাওয়ার কথা নয় তারাই এতদিন ভাতা পাচ্ছিলেন। এই সংক্রান্ত তালিকা সংশোধনের পর ভাতা দেওয়ার কার্যক্রম পুরোদমে চালু হবে। এ সময় তিনি জানান, গণ অভ্যুত্থানে একশো পাঁচ জন শিশু নিহত হয়েছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার প্রায় দু মাস, এরই মধ্যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সহ বিভিন্ন প্রকল্পের আগের কার্যক্রম খতিয়ে দেখছেন সমাজ কল্যাণ উপদেষ্টা। এতে স্থবির হয়ে আছে বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতা দেওয়ার কার্যক্রম। প্রায় এক কোটি বিশ লাখ দরিদ্র মানুষ এর সুবিধাভোগী। ভাতা কার্যক্রমের স্থবিরতা প্রসঙ্গে ইউনিসেফের গবেষণা প্রতিবেদন তুলে ধরেন সমাজ কল্যাণ উপদেষ্টা। বলেন, আগের ভাতাপ্রাপ্তদের তালিকার তেতাল্লিশ ভাগই ত্রুটিপূর্ণ, যারা ভাতা পাওয়ার যোগ্য নয়। এজন্য তালিকা সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে।
এবং এখানে ত্রুটি আছে, সেই ত্রুটিগুলো আমাদেরকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে হবে। জলদি করে শুধু দিয়ে দিলে হবে না, আমি কেমন করে দিচ্ছি, কি সিস্টেমে দিচ্ছি, যাকে দেওয়া উচিত সে পাচ্ছে কিনা, এই তিনটা প্রশ্নের জবাব আমার কাছে একেবারে পরিষ্কার হতে হবে। এবং সেখানে যদি কি বলে অস্বচ্ছতা থাকে তাহলে আমি এটা দিতে পারবো না, তাহলে আমাকে এটাকে বলতেই হবে যে আমরা সময় নিয়ে করব। এটা অনুদান দেওয়ার সুযোগ হয়েছে এবং আমাকে ওটা রিলিজ করে দিতে হয়েছিল, আমি এটা তলিয়ে দেখার পর্যন্ত সময় পাইনি।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের সবশেষ তথ্য অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন সাতশো পঁয়ত্রিশ জন। এর মধ্যে শিশুর সংখ্যা একশো পাঁচ। উপদেষ্টা জানান, নিহতদের পরিবার প্রতি আলাদাভাবে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়।
একশো পাঁচ জনকে আমরা কালকে পঞ্চাশ হাজার করে টাকা দেব এবং শিশু দিবস শিশু দিবস উপলক্ষে
দুই মন্ত্রণালয়ের প্রতি মাসের কার্যক্রম নিয়ে অনুষ্ঠিত এই ব্রিফিংয়ে জানানো হয়, নারী ও শিশু নির্যাতনের ঘটনা প্রতিদিনই মনিটর করা হবে। এর জন্য চৌষট্টি জেলায় কুইক রেসপন্স টিম গঠন করা হচ্ছে। এছাড়া সব সরকারি বেসরকারি অফিসে ডে কেয়ার স্থাপনের উদ্যোগ নিতে যাচ্ছে মন্ত্রণালয়।
ওই ইতিহাস।
আলমগীর স্বপন, jamuna news, Dhaka.
একটু আগে জানাচ্ছিলাম যে ভয়াল রূপ নিয়েছে শেরপুর, ময়মনসিংহ আর নেত্রকোনায় প্লাবন পরিস্থিতি। এ পর্যন্ত শেরপুরে ছজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে প্রশাসন। চলুন এ বিষয়ে আমরা একটি প্রতিবেদন দেখে আসি।
তিন দিন ধরেই অবিরাম বর্ষণ, সাথে অব্যাহত পাহাড়ি ঢল। ফলাফল, দর্শা আর নেতাই নদীর পানিতে এভাবেই তলিয়েছে ময়মনসিংহের পনেরো ইউনিয়নের অন্তত আশিটি গ্রাম। জলমগ্ন বাড়িঘর, রাস্তাঘাট, পানি ঢুকে পড়েছে সরকারি প্রতিষ্ঠান, হাসপাতালেও। দুর্ভোগে লাখো মানুষ। দুর্গত এলাকায় ত্রাণ সহায়তা নিয়ে ছুটছে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন। তবে প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল।
আল্লাহ গো, জীবন এরম পানি পাইছে না গো বাবা, আমরা দেখছি না এরকম পানি জীবনে।
কয়েকটা নদী পার হইয়া এটা আমাদের কংস নদী আছে, এই কংস নদীতে নামে এবং কংস নদী হইয়া সেটা চলে যায়।
বৃষ্টিটা কমে যায় তাহলে আসলে পানি খুব দ্রুত নেমে যাবে, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত বৃষ্টিটা কমছে না এবং আবহাওয়া অফিস যেটা বলছে আরো একদিন আসলে এটা বৃষ্টি থাকতে পারে।
মহারশি নদীর ভাঙা বাঁধ দিয়ে তিন দিন ধরেই পানি ঢুকছে শেরপুরের লোকালয়ে। স্রোতের তোড়ে বাঁধ সংস্কারের কোনো উপায় নেই। উজানের পানি বিভিন্ন নদ নদী হয়ে বইছে ভাটির দিকে। জলমগ্ন পাঁচ উপজেলার দেড় লাখের বেশি মানুষ।
ঘর দরজা বেড়েছে পানি, আমরা বাচ্চা বারবার পাইতাছি না।
অনেক মানুষ ডুবে গেছে এবং কি গরু বাছুর এবং খাবার দাবারের আমাদের খুবই অসুবিধা।
উজানের ঢলে পরিস্থিতির অবনতি হয়েছে নেত্রকোনায়। সোমেশ্বরী, কংস, ধনু, মগরাসহ সব নদ নদীর পানি বেড়েই চলেছে। তিন দিনের হিসাবে দেশের ইতিহাসে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে নেত্রকোনায়। দুর্গাপুরের জারিয়া জাঞ্জাল স্টেশনে সাতশো আটান্ন মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। পানি উঠেছে ময়মনসিংহ ও পূর্বধলার জারিয়া রেলপথে, ব্যাহত ট্রেন চলাচল।
দুই ঘন্টা চার হাজার পরিবার এখন ভেসে গেছে, পানিবন্দী অবস্থা আছে। আমরা তিনটা স্থান নির্ধারণ করছি। যে মূল বেড়িবাঁধটা আছে সেটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, আর এই গ্রাম পুরোটা প্লাবিত। প্রতিটা ঘরে ঘরে পানি, সকাল থেকে কারো খাবার নাই। রেল লাইন তো অনেকটা পানির নিচে পড়ে গেছে, ঝুঁকিপূর্ণ এভাবে চলতেছে, যে কোনো সময় নয় অ্যাক্সিডেন্ট হতে পারে।
পানির চাপে জামালপুর শহররক্ষা বাঁধে ভাঙন দেখা দিয়েছে। এতে ময়মনসিংহ জামালপুর মহাসড়কের কিছু অংশ, বাড়িঘরসহ গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা ঝুঁকিতে পড়েছে। হুমায়ুন রশিদ, jamuna news.
অতিবৃষ্টি এবং সতর্ক না করে উজান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে ব্র্যাক সেন্টারে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা ও নারীর ক্ষমতায়ন শীর্ষক আলোচনায় তিনি এই মন্তব্য করেন। বলেন, ভবিষ্যতে এ ধরনের দুর্যোগ মোকাবেলায় উজান ও ভাটির দেশগুলোর একসাথে কাজ করতে হবে। সৈয়দা রিজওয়ানা বলেন, জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত দেশগুলো, কিন্তু তারা কখনো লস অ্যান্ড ড্যামেজ ফান্ডের টাকা দেয় না। সুইডেন দূতাবাসের উন্নয়ন সহযোগী প্রধান বলেন, জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় ভুক্তভোগী বাংলাদেশ। এ সময় পাঁচ নারী উদ্যোক্তাকে সম্মাননা দেওয়া হয়।
একটা হচ্ছে অতিবৃষ্টি, আরেকটা হচ্ছে উজান থেকে পানিটা ছেড়ে দেওয়া এবং আমাদেরকে আগে থেকে সতর্কতা না দিয়ে ছেড়ে দেওয়ার কারণেও এটা প্রকোপটা বাড়ছে।
দেশের পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় প্রায় সাড়ে চোদ্দ হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বড় ধাক্কা লেগেছে কৃষি ও বনায়নে। সবচেয়ে বেশি আর্থিক ক্ষতি হয়েছে নোয়াখালীতে, অথচ সর্বোচ্চ ত্রাণ পেয়েছেন ফেনীর মানুষ। সকালে এমন নানা উপাত্ত তুলে ধরে গবেষণা সংস্থা সিপিডি গবেষকরা বলছেন, বন্যা মোকাবেলায় সরকারি ও বেসরকারি কাজে সমন্বয়হীনতা রয়েছে।
জলবায়ু পরিবর্তনের ভয়াল রূপ দেখছে বাংলাদেশ। মে মাসের ঘূর্ণিঝড়ের আঘাত কাটিয়ে না উঠতেই ভয়াবহ বন্যা হলো দেশের পূর্বাঞ্চলে। অতি ভারী বৃষ্টি আর উজান থেকে আসা পানির কারণে ডুবে যায় বাংলাদেশের এগারোটি জেলা। বলা হচ্ছে, গত চৌত্রিশ বছরে পূর্বাঞ্চলে এমন দুর্যোগ আসেনি। ভয়ঙ্কর এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয় ছাপ্পান্ন লাখ মানুষ।
কিন্তু বাইরে থেকে কোনো ত্রাণ নিয়ে গিয়ে যে সেই জায়গায় দিবে সেটাও সম্ভব ছিল না।
রোববার সাম্প্রতিক এই দুর্যোগের ক্ষয়ক্ষতি তুলে ধরে Centre for Policy Dialogue C P D.
তারা ট্রাক বা হচ্ছে যে বিভিন্ন মাধ্যমে।
গবেষণা সংস্থাটি বলছে, এ সময় আর্থিক ক্ষতি হয়েছে চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকার, যা চলতি বাজেটের প্রায় দুই শতাংশ।
দুর্যোগ মোকাবেলায় প্রথম টেস্ট কেস ছিল।
বন্যায় পাঁচ হাজার কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে কৃষি ও বনায়নে। ধাক্কা লেগেছে অবকাঠামো আর আবাসনেও। টাকার হিসেবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলা নোয়াখালী, এরপরই আছে কুমিল্লা, ফেনী ও চট্টগ্রাম।
চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকা হয়েছে। যদি মার্কিন ডলারে দেখা হয় তাহলে এটা এক দশমিক দুই বিলিয়ন ডলারের মতন। এই ক্ষয়ক্ষতিটাকে যদি আমরা বর্তমান চলতি অর্থ বছরের বাজেটের অনুপাতে দেখি তাহলে এটা এক দশমিক আট এক শতাংশ।
বন্যায় সর্বোচ্চ ষোলো কোটি ষাট লাখ টাকার ত্রাণ পেয়েছে ফেনীর মানুষ। চোদ্দ কোটি টাকার বেশি গেছে কুমিল্লা, নোয়াখালী ও সিলেটে। তবে প্রশ্ন আছে সার্বিক সমন্বয় নিয়ে।
ত্রাণ রয়েছে, কিন্তু সেগুলো পর্যাপ্তভাবে সময় মতো ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়াটা এটা একটা রেগুলার ঘটনা। এটা আমাদের যুগ যুগ থেকে আমরা সবসময় শুনে এসেছি যে জনবলের আপনার অভাব, সেটার কেন প্রস্তুতি থাকবে না?
গবেষকরা বলেন, দুর্যোগ মোকাবেলায় নতুন সরকারকে আগের ধারণা থেকে বেরিয়ে আসতে হবে।
বন্যা চলে যাওয়ার পরে উপদ্রুত কৃষকদের জন্য বীজের বীজতলা করা, বীজের জন্য দেওয়া হয়, এই সবগুলো দেওয়া হয়। এগুলো আমরা বলে থাকি শর্ট টার্ম ক্রেডিট যেটা দেওয়া হয়। কিন্তু আগামীতে ব্যক্তি খাতের এই সমস্যা সমস্যা চিহ্নিত করে এবং সমাধানের জন্য লং টার্ম ক্রেডিট সাপোর্ট লাগবে।
বন্যার পূর্বাভাস নিয়ে প্রতিবেশী দেশগুলোর সাথে যোগাযোগ বাড়ানোর তাগিদ সিপিডির। তৌহিদ হোসেন, jamuna news, Dhaka.
সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সন্ধ্যায় রাজধানী গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপি মিডিয়া উইং জানায়, সাবের হোসেন চৌধুরীকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। সাবের হোসেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসন থেকে নৌকার টিকিটে সংসদে যান। মন্ত্রিসভায় তাকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। দু হাজার এক থেকে দু হাজার আট সাল পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এক হিসেবে ঢাকা বিভাগের দায়িত্ব পালন করেন। ছিলেন আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক সচিব। সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তারের বিষয়ে বিস্তারিত জানাতে ডিবি কার্যালয়ের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিবুল বিজয়। হাসিবুল, সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তারের বিষয়ে বিস্তারিত জানাবেন।
দেবাশিস, সাবেক পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ রাজধানীর গুলশান থেকে গ্রেফতার করে। ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে আমাদের এক খুদে বার্তায় এই তথ্য জানানো হয়। তবে কোন মামলায় আসলে গ্রেফতার করা হয়েছে সেটা আমাদেরকে জানানো হয়নি। তারা যেমনটি জানিয়েছেন, ঢাকা আজ বিকেলে ডিবির একটি টিম সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় অভিযান পরিচালনা করে। সেখানে সেখান থেকে তাকে আসলে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তিনি এখন ডিবি কার্যালয়ে আছেন। এছাড়াও জানিয়ে রাখতে চান চাই সাবের হোসেন চৌধুরী ঢাকা নয় আসনের সংসদ সদস্য ছিলেন। তাকে পরিবেশ ও বন জলবায়ু বন ও জলবায়ু পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। একসময় তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। এর আগে আসলে যাদেরকে গ্রেফতার করা হয়েছে পরক্ষণেই কিন্তু আমরা জানতে পারিনি কোন মামলায় আসলে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আগামীকাল আসলে আদালতে তোলার পর আমরা জানতে পারবো তাকে আসলে কোন মামলায় গ্রেফতার করা হয়েছে। দেবাশিস।
ধন্যবাদ বিজয় যুক্ত হওয়ার জন্য। নির্বাচনের চেয়ে সংস্কারকে গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তী সরকার। কাঙ্ক্ষিত সংস্কার না হলে গণ অভ্যুত্থানের লক্ষ্য অর্জন হবে না বলে মনে করেন সমাজ কল্যাণ উপদেষ্টা। আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পুলিশ সংস্কারের সব রকমের সহযোগিতা করবে মন্ত্রণালয়। অন্যদিকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সংস্কারের পরই নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা হতে পারে। গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার সুযোগ নেই বলেও মত দিয়েছেন তিনি।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছে পুলিশকে। তাই এই বাহিনীকে জনবান্ধব এবং দেড়শো বছরের পুরনো আইন সংশোধন করতে চায় এ সংক্রান্ত সংস্কার কমিশন। সচিবালয়ে এ নিয়ে কমিটির প্রথম বৈঠক শেষে কথা বলেন কমিশন প্রধান।
পুলিশ একটা, আমরা চাই যে একটা গণতান্ত্রিক দেশে পুলিশ একটা ভালো একটা বাহিনী একটা কাজ করুক, বিভাগ কাজ করুক, জনসাধারণের যাতে সেবা দিতে পারে। মুখ্য উদ্দেশ্য হয় জনসাধারণকে সেবা দেওয়া।
যে কোনো ধরনের সহায়তা চাই ওই ওই সহায়তাই দিব। এখন এই ভাই যেটা চাবে ওইটা দিব। এখন কি সহায়তা চায় আমি তো জানি না এখনো, উনি যেটা চাবে তাইটা দিব।
সংস্কার নিয়ে বাকি কমিশনগুলো প্রাথমিক কাজ শুরু করেছে। উপদেষ্টারা বলছেন, সংবিধান, নির্বাচনী ব্যবস্থা, দুদক ও পুলিশ সংস্কারের কাজকেই এখন গুরুত্ব দিচ্ছে সরকার। বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপেও বিষয়টি জানানো হয়েছে।
নির্বাচন তো একটা অন্যতম লক্ষ্য আমাদের, তো সেটার জন্য একটা প্রেক্ষাপট তৈরি করতে হবে। সংস্কার হবে না নির্বাচন হবে, সেই নির্বাচন নিতে পারবেন তো সংস্কার ছাড়া?
অন্তর্বর্তীকালীন সরকারের প্রায়োরিটি হচ্ছে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে প্রতিশ্রুতিগুলো, সেই প্রতিশ্রুতি অনুযায়ী দেশকে পরিচালনা করা। সংবিধানটা আসলে পরিবর্তন করা প্রয়োজন। রাষ্ট্রের সংস্কার, সংবিধান সংস্কার থেকে শুরু করে আমাদের পুলিশ প্রশাসন সংস্কার, সেই সংস্কারগুলোকে আমরা প্রাথম গুরুত্ব দিচ্ছি।
কমিশনগুলো সংস্কারের সুপারিশ দেওয়ার পর নির্বাচনের তারিখ ঠিক হবে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। নির্বাচনে নতুন দল হিসেবে তারা অংশ নেবেন কিনা এ নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন তিনি।
ফলত আমাদের এখন দেশ পুনর্গঠনটাই প্রধান লক্ষ্য, সেটা নির্বাচন আসলে সেই সময় এটা বিবেচনা করা হবে। সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিলে তার উপর নির্ভর করবে এবং অবশ্যই রাজনৈতিক দলগুলোর মতামতের উপর ভিত্তি করেই এই মেয়াদ নির্ধারিত হবে।
উপদেষ্টা নাহিদ বলেন, গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগ দেশে রাজনীতি করতে পারবে না।
বিচারের এক পর্যন্ত আমরা তো বলেছি রাজনীতি করার সুযোগ তাদের নাই, নৈতিক অধিকারও নেই। ফলত এই বিচার প্রক্রিয়ার পরে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ আসলে আওয়ামী লীগের ব্যাপারে তখন সিদ্ধান্ত নেবে।
তথ্য উপদেষ্টা বলেন, ফ্যাসিস্ট দল হিসেবে নৈতিকভাবে আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়েছে। আলমগীর স্বপন, jamuna news, Dhaka.
সৎ, নীতিবান ও নেতৃত্বের অন্যান্য গুণাবলী সম্পন্ন সেনা অফিসাররা উচ্চতর পদোন্নতির দাবিদার। একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে সেনা সদর নির্বাচনী পর্ষদ দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন শেষে কথা বলেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে ছাত্র জনতার বিপ্লবে সিক্ত নতুন বাংলাদেশে সকলকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা। পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা ও আনুগত্যের উপর গুরুত্ব আরোপের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, দেশের ক্রান্তিলগ্নে সেনাবাহিনী মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন ও দেশকে অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করেছে। ফলে সেনাবাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এর আগে প্রধান উপদেষ্টা অনুষ্ঠানস্থলে পৌঁছালে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্বাগত জানান। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদোন্নতি পদবীর যোগ্য কর্মকর্তাগণ পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হবেন।
পুনরুদ্ধারের ক্ষেত্রেই আমরা তাদের সহযোগিতা কামনা করি।
এদিকে শিল্পকলা একাডেমির নিয়োগ জালিয়াতির প্রমাণ পাওয়ায় প্রতিষ্ঠানটির সাবেক মহাপরিচালক লিয়াকত আলী লাকি সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
নিয়োগে যে লিখিত পরীক্ষা ছিল সেই লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের বিপরীতে চাকরি প্রার্থীদেরকে নম্বর বাড়িয়ে এই তাদেরকে উত্তীর্ণ দেখানো হয়েছে।
দুদকের আবেদনের প্রেক্ষিতে সাবেক মন্ত্রী আব্দুর রহমান ও জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এটিএম জোবায়ের ও তার স্ত্রী ফাহমিনা মাসুদের বিরুদ্ধে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। এদিকে ডিসি নিয়োগ কেলেঙ্কারির অনুসন্ধান চেয়ে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ দায়ের করেছে সুপ্রিম কোর্টের এক আইনজীবী।
বাংলাদেশে আপনারা দুর্নীতি করে পদ দিবেন, আর ওই পদে চৌষট্টি জেলার মধ্যে এরকম দুর্নীতিবাজ অফিসাররা বসে থাকবে, তারা পুরো দেশটাকে লুটে পুটে খাবে, এইটা বাংলাদেশে হতে পারে না।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.
Dhaka শহরে সিটি সার্ভিসের পরিষেবা উন্নত করে বাস রুট রেশনালাইজেশন পদ্ধতিতে প্রাধিকার লেনের ব্যবস্থা করার দাবি জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে ঢাকা শহরের যানজট নিরসনে বারো দফা দাবি তুলে ধরে সংগঠনটি। সমিতির মহাসচিব বলেন, ঢাকার যানজটে প্রতিদিন নষ্ট হচ্ছে বিরাশি লাখ কর্মঘণ্টা। মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইক, ছোট যানবাহন, সিএনজি চালিত অটোরিকশার অবাধে যাতায়াতের কারণে নগরীর যানজট ও জনজট চরমভাবে বেড়েছে। যানজট কমাতে জরুরি ভিত্তিতে অত্যাধুনিক প্রকৌশলগত ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করা দরকার বলে জানান যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব।
যানজটের সমস্যা চিহ্নিত করা এবং তাৎক্ষণিক সমাধানের জন্য ডিটিসিএ, ডিএনসিসি, ট্রাফিক বিভাগের সমন্বয়ে চার থেকে ছয় সদস্যের একটি ট্রাফিক ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞ টিম সার্বক্ষণিক নগর জুড়ে তারা ঘুরবে এবং কোথায় যানজট হচ্ছে তারা ড্রোনের মাধ্যমে পর্যবেক্ষণ করবে এবং তাৎক্ষণিক সমাধানের জন্য তারা নির্দেশনা দেবে।
রাস্তায় প্রত্যেকে নিয়ম মেনে চললে যানজটে অনেকাংশই কমে যাবে। দেশে বিপ্লব ঘটলেও সড়কে বৈপ্লবিক পরিবর্তন না আসা দুঃখজনক বলে মন্তব্য করেছেন নিরাপদ সড়ক চাইয়ের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন। দুপুরে রাজধানীর কাকরাইলে নিরাপদ সড়ক দিবস উপলক্ষে মাসব্যাপী ক্যাম্পেইন কর্মসূচিতে তিনি কথা বলেন। এ সময় যার ইচ্ছে মতো রাস্তা পার না হওয়া, রাস্তার উপর গাড়ি পার্কিং না করা, লেন মেনে গাড়ি চালানো, সর্বোপরি ট্রাফিক আইন মেনে চলতে প্রচারণা চালান নিরাপদ সড়ক চাই আন্দোলনের কর্মীরা। এ সময় ইলিয়াস কাঞ্চন বলেন, সড়কে শৃঙ্খলা আনতে আইন যথাযথভাবে কার্যকর করতে হবে। বিগত সরকারের সময়ের মালিক শ্রমিকদের সিন্ডিকেট আর যেন না হতে পারে তার জন্য কঠোর হতে হবে সরকারকে।
নিয়ম শৃঙ্খলা, সড়ক দুর্ঘটনা এগুলো রোধ করতে হলে আপনাকে আগে সচেতন হতে হবে। পরিবর্তন আগে নিজের মধ্যে আনতে হবে। নিজেকে সংশোধন করুন।
তারেক রহমানের সব মামলা আইনিভাবে মোকাবেলা করা হবে বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। রোববার সুপ্রিম কোর্ট বার ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, তারেক রহমান আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তার সব মামলা আইনিভাবেই মোকাবেলা করা হবে। তারেক রহমানকে দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা উল্লেখ করে তিনি বলেন, তারেক রহমান যথাসময়ে দেশে ফিরবেন। বলেন, বিচার বিভাগ কোনো দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে পারে না। যেসব বিচারপতি কোড অব কন্ডাক্ট ভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ বিএনপিকে ভিক্টিমাইজ করার জন্য আনফরচুনেটলি বিচার বিভাগকে ব্যবহার করা হয়েছে। তিনি জানেন তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে প্রত্যেকটা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীনভাবে রায় দেওয়া হয়েছে। তারপরেও তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনি প্রক্রিয়া, আমাদের সিআরপিসি আইন আদালতের প্রক্রিয়ার মাধ্যমে সেই মামলাগুলোকে আমরা মোকাবেলা করব।
সন্ত্রাসী সংগঠন হিসেবে আগামী সাত দিনের মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মত বিনিময়ে এ দাবি জানান তিনি। এছাড়া ছাত্র জনতার আন্দোলনে আহতদের তালিকা করে তাদের পুনর্বাসন সহ মোট সাত দফা দাবি জানান মাহমুদুর রহমান। বলেন, স্কাইপ কেলেঙ্কারির খবর প্রকাশ করায় জেলে যেতে হয়েছিল তাকে, অথচ এটি একটা ভালো উদাহরণ হতে পারত বলে মত তার। দেশকে অসাম্প্রদায়িক করে গড়ে তোলার আহ্বান জানান মাহমুদুর রহমান। একই সাথে এ বিষয়ে সকলকে সতর্ক থাকারও আহ্বান জানান তিনি।
গত ষোলো বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য একতরফাভাবে বাংলাদেশ ছাত্রলীগ দায়ী। আর এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে, আবু সাইদকে হত্যা করা হয়েছে, মুগ্ধকে হত্যা করা হয়েছে, এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল। সাত দিনের আলটিমেটাম দিচ্ছি, সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
ভারত বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজের খবর। সিরিজের প্রথম ম্যাচে ভারতের কাছে সাত উইকেটে হেরেছে বাংলাদেশ। তাদের দেয়া একশো আঠাশ রানের লক্ষ্য উনপঞ্চাশ বল হাতে রেখেই টপকে যায় স্বাগতিকরা। Do or die ম্যাচে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে ভারত। একশো ছ রানের টার্গেটে সাত বল আগেই টপকে যায় তারা। এই জয়ে সেমির স্বপ্ন বাঁচিয়ে রাখল হারমানপ্রীতের দল। লেবাননের বৈরুতে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শনিবার মধ্যরাতে মিসাইল হামলা ও বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী। ত্রিশ দফা বিমান হামলায় প্রাণ গেছে অন্তত তেইশ জনের। ছোঁড়া হয় শক্তিশালী বোমা ও ক্ষেপণাস্ত্র। বৈরুত আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছিও হয়েছে হামলা। সাইপ্রাস মুখে একটি ফ্লাইট উড্ডয়নের পরই মিসাইল বিস্ফোরণ হয় কাছাকাছি এলাকায়। হামলা সতর্কতা ও বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা দিলেও সুযোগ পাচ্ছে না তারা। স্থানীয়দের দাবি, একটি বাড়ি খালি করার নির্দেশ দিয়ে অন্য ভবনে হয় হামলা। অভিযান জোরদার হয়েছে বেকা ভ্যালি ও দক্ষিণাঞ্চলীয় অন্য এলাকায়। হুমকির মুখে ইউনেস্কোর তালিকাভুক্ত ঐতিহ্য। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবি এবং সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল পাকিস্তান। শুক্রবার থেকে এই সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে পিটিআই সমর্থকরা ইসলামাবাদে প্রবেশের চেষ্টা করে, তাতে শুরু হয় ব্যাপক সংঘর্ষ। নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছে বিক্ষোভকারীরা। এদিকে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, আন্দোলনকারীরাই পুলিশকে লক্ষ্য করে গুলি ছুঁড়েছে। দুদিনের সহিংসতায় অন্তত আশি জন পুলিশ আহত। বিক্ষোভের কারণে রাজধানী ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডি টানা দুই দিন প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন। মোবাইল নেটওয়ার্ক বন্ধের পাশাপাশি বন্ধ রাখা হয়েছে সংযোগ সড়ক। শতাধিক নেতাকর্মীকে আটকের অভিযোগ তুলেছে পিটিআই। যুক্তরাষ্ট্রের যে স্থানে গুলিবিদ্ধ হয়েছিলেন সেখানেই বিশাল সমাবেশে অংশ নিলেন ডোনাল্ড ট্রাম্প। শনিবার পেনসিলভেনিয়ার বাটলারে জয়ের বিষয়ে আশাবাদ জানান রিপাবলিকান দলীয় প্রেসিডেন্ট প্রার্থী। নির্বাচনের এক মাস আগে ট্রাম্পের সমাবেশে জড়ো হন হাজার হাজার সমর্থক। ভাষণে গত তেরোই জুলাইয়ের সমাবেশে হামলার কথা স্মরণ করেন রিপাবলিকান নেতা। যুক্তরাষ্ট্রের সম্মান ফিরিয়ে আনার কথা বলেন তিনি। সীমান্ত সুরক্ষা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথাও জানান।
Every day is a good the Senate, and fantastically.
এদিন প্রথমবার ট্রাম্পের প্রচারণায় অংশ নেন টেসলা O space এক্সের সিইও Elon Musk.
Come on up here, Elon. He created the first major American car company in generations, and his rocket company is
তাকে মঞ্চে ডেকে নেন ট্রাম্প। Republican প্রার্থীকে সাহসী ও সবচেয়ে যোগ্য বলে আখ্যা দেন এই ধনকুবের। সমাবেশে উপস্থিত ছিলেন রানিং মেট জেরি ভ্যান্স ও ছেলে এরিক ট্রাম্পও।
Our movement to make America great.
আমাদের লক্ষ্য কাঁধে কাঁধ মিলিয়ে চলা, আরও ঐক্যবদ্ধ হওয়া। আগের যে কোনো সময়ের চেয়ে জয়ের কাছাকাছি আমরা। আমরা আবার আমেরিকাকে মহান হিসেবে গড়ে তুলব।
We had one president who couldn't climb a flight of stairs.
একজন মানুষের কঠিন সময়ের আচরণ দেখে বোঝা যায় তিনি কেমন। আমাদের একজন প্রেসিডেন্ট ছিলেন যিনি গুলিবিদ্ধ রক্তাক্ত অবস্থায় লড়াইয়ের কথা বলেছেন। আমেরিকা এখন সাহসীদের স্থান। গণতন্ত্রের জন্য সবচেয়ে যোগ্য প্রার্থী ডোনাল্ড ট্রাম্প।
Now,
এই ছিল রাতের বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।